আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই লাইভ প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাই LS Islamic TV পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো দীর্ঘদিন পরে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কোনো নোটিশ, কোনো বার্তা ছাড়াই আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি লাইভ নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি যারা অলরেডি আমার লাইভটিতে যুক্ত হয়েছেন তারা পুরো লাইভটি জুড়ে থাকবেন, ইনশাআল্লাহ অবশ্যই লাভ হবে। কারণ আজ আমি এমন একটি বিষয় আপনাদেরকে জানাতে যাচ্ছি, আমার মা এবং বোনদেরকে জানাতে যাচ্ছি, সেই সাথে আমার ওই সকল ভাইদেরকে জানাতে যাচ্ছি যারা চিকিৎসার লাইনে আছেন এবং যারা এরকম আক্রান্ত আছেন, উভয় শ্রেণীর লোকদেরকে ইন্ডিকেট করেই আজকের এই লাইভটি আমি শুরু করতে যাচ্ছি। শুরুতেই লাখো কোটি অজস্র প্রশংসা সেই মহান মালিক আল্লাহ তাআলার দরবারে আমরা প্রশংসা জ্ঞাপন করে নিচ্ছি, সকলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ পেশ হোক বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহের উপর। সেই সাথে অগণিত ভালোবাসা, অজস্র ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি আমার ওই সকল ভাই এবং বোনদের লক্ষ্য করে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন এবং যারা অলরেডি লাইভে যুক্ত আছেন, সকলকেই ধন্যবাদ দিয়ে আমার লাইভটি শুরু করতে যাচ্ছি। আসলে আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তারই গোলামির জন্য, তারই ইবাদত বন্দেগীর জন্য। অনুরূপভাবে আমাদের আড়ালে এমন একটি জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যে জাতিদেরকে আমরা দেখতে পারি না, যেই জাতি আমাদের দৃষ্টির অগোচরে বসবাস করে, তাদের ডাইমেনশনটা আলাদা। আমরা এক ডাইমেনশনে বসবাস করি আর ওই জাতিটা আরেক ডাইমেনশনে বসবাস করে।
এবং তাদের আমাদের মতো বিবেক বুদ্ধি আছে, এরা ভালো মন্দ বুঝতে পারে এবং আখেরাতে এদেরও হিসাব নিকাশ আল্লাহ তাআলা নেবেন। আমরা এতক্ষণ যে জাতির কথা বলছি সেই জাতি আর কোনো জাতি নয়, সেই জাতি হচ্ছে জিন জাতি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে এবং জিনদেরকে সৃষ্টি করেছেন আগুন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিনদেরকে আমাদের কাছ থেকে অদৃশ্য রেখেছেন, গুপ্ত রেখেছেন। জিন শব্দের অর্থ হচ্ছে লুকায়িত, গুপ্ত, দৃষ্টির অগোচরে। এমন কিছু মানুষ, কিছু মুসলমান আছেন যেনারা জিন জাতিকে বিশ্বাস করেন না। যারা জিন জাতিকে বিশ্বাস করেন না এদের ঈমান নেই। কারণ যে ব্যক্তি জিন জাতি বিশ্বাস করলো না, সে কোরআনের আয়াতকে, কোরআনের সূরাকে বিশ্বাস করলো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জিন সম্পর্কে স্বতন্ত্র একটি সূরাই নাজিল করেছেন, যেটির নাম দিয়েছেন সূরাতুল জিন। এবং সেই সাথে সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামির জন্য, আমি আল্লাহ তাআলার দাসত্বের জন্য সৃষ্টি করেছি। যে এই জিন জাতি আছে, আমাদের দৃষ্টির অগোচরে আছে এবং প্রতি মানুষের সাথে, প্রতি জনের সাথে একজন করে জিন আছে, তার নাম হচ্ছে কারিন জিন। যে আপনাদের অসুস্থ দিচ্ছে, আমাদের অসুস্থ দিচ্ছে। জি, এই কারিন জিন প্রতিনিয়ত আমাদের অসুস্থ দিচ্ছে, আমাদের গুনার দিকে ধাবিত করতেছে। তো সেই সাথে আমি বলতে চাই, এই জিন জাতি যেরকম আছে অনুরূপভাবে আমাদেরকে জিন জাতিরা কারো চাপে পড়ে, অর্থাৎ এমন তান্ত্রিক কবিরাজ আছেন যেনারা জিনদের আত্মীয় স্বজন, স্ত্রী, মা বাবা, সন্তানাদিদেরকে আটকিয়ে ফেলে, ফেলার পরে ওই পুরুষ জিনকে হুকুম দেয়, তুমি যদি অমুকের ক্ষতি না করো তাহলে তোমার স্ত্রীকে মেরে ফেলবো, তোমার স্ত্রীকে কষ্ট দেবো, তোমার সন্তানকে কষ্ট দেবো, তোমার মা বাবাকে কষ্ট দেবো। এই যে প্রেশার ক্রিয়েট করে, এতে করে এই জিনটা বাধ্য হয়ে মানুষের ক্ষতি করে। আর কিছু কিছু জিন আছে এরা প্রকৃতপক্ষে মানুষের ক্ষতি ছাড়া এরা থাকতেই পারে না। আর কিছু কিছু জিন আছে এরা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে লিপ্ত, এরা মানুষের ধারের কাছে ওরকম আসে না। ভালো জিন যেগুলো, এগুলো মানুষের কাছে খুব কম আসে। এই জন্য এই জিন জাতি প্রতিনিয়ত বিভিন্নভাবে আমাদের ক্ষতি করে চলেছে কবিরাজদের মাধ্যমে। তারা স্বেচ্ছায়, সজ্ঞানে বা কোনো মানুষের দ্বারা তাদের ক্ষতি হয়েছে এই কারণে, বিভিন্ন কারণে আমাদের ক্ষতি করতেছে। সেই ক্ষতির ধরনগুলো অনেক কোয়ালিটির।
এবং এর লক্ষণও অনেকগুলো প্রকাশিত হয়। লক্ষণ যারা প্রকৃতপক্ষে আক্রান্ত হন, যিনি আক্রান্ত হন তাদের কিছু লক্ষণ প্রকাশিত হয়, তাদের কিছু লক্ষণ প্রকাশিত হয়। এক্ষেত্রে চালান জিনের কিছু লক্ষণ প্রকাশিত হবে, আশিক জিনের কিছু লক্ষণ প্রকাশিত হবে, ইচ্ছাকৃত যারা ধরে এই ক্ষেত্রে কিছু জিনের আসরের লক্ষণ প্রকাশিত হবে। তবে সর্বোপরি আসরের জিন আসরের লক্ষণগুলো প্রায় হুবহু একই রকম। তবে এক্ষেত্রে দুইটি পন্থা আছে, দুইটি পন্থা আছে। একটা হচ্ছে জাগ্রত অবস্থায় আপনাকে যে আসর করলে আপনি কি কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে এবং ঘুমন্ত অবস্থায় কি কি লক্ষণ প্রকাশ পাবে, এ বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি। এরপরে হালকা কিছু আলোচনা করব, টাচ দেব। এরপরে আমরা যে গুরুত্বপূর্ণ টাইটেল লিখেছি সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা দেবো ইনশাআল্লাহ। আমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো যারা লাইভটি জুড়ে আছেন অবশ্যই আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা অবশ্যই আমার লাইভটিকে একটু শেয়ার করে দিবেন, কাইন্ডলি শেয়ার করে দিবেন। যেহেতু আমি দীর্ঘদিন লাইভে আসিনি, এজন্য আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা একটু লাইভটি শেয়ার করে দিবেন এবং সকলেই আপনাদের নিজ নিজ জেলাকে উল্লেখ করে একটা করে কমেন্টস করে যাবেন। আমি এতে আন্তরিক খুশি হব, আপনাদের জন্য মন থেকে দোয়া করবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই লক্ষণগুলোর মধ্যে কিছু লক্ষণ বলে নেই। নিদ্রা অবস্থায় কি লক্ষণগুলো প্রকাশিত হবে, জাগ্রত অবস্থায় কি লক্ষণগুলো প্রকাশিত হবে, আমি অল্প পরিসরে বলবো, খুবই অল্প সময় নিয়ে। এরপর আমরা গুরুত্বপূর্ণ টপিকসে চলে যাবো ইনশাআল্লাহ। নিদ্রা অবস্থায় আপনি যে লক্ষণগুলো প্রকাশিত হবে সেটি হচ্ছে এক নম্বরে নিদ্রাহীনতা, সারা রাত ঘুম না হওয়া, খুব হলেও খুবই খুবই কম হওয়া, ঘুম হবে না, ডাক্তারের ওষুধ খাবেন, ঘুমের ওষুধ দেবে, সেক্ষেত্রেও কাজ হবে না, এক নম্বর লক্ষণ। দুই নম্বর হচ্ছে উদ্বিগ্নতা, এজন্য রাতে বারবার ঘুম ভেঙে যাবে, এরকম অবস্থা আপনার চলতে থাকবে, ঘুম পরিপূর্ণ হবে না। তিন নম্বরে ঘন ঘন বোবায় ধরা, ঘন ঘন বোবায় ধরা, ঘুমের মধ্যে কেউ চেপে ধরেছে এমন অনুভূত হওয়া, নড়াচড়া করতে না পারা, কারো কারো এই সমস্যা স্বপ্নের মধ্যে হতে পারে। আর ডাক্তাররা তো এটা বিশ্বাসই করতে চায় না। চার নম্বরে ঘুমের মাঝে প্রায় চিৎকার করে ওঠা, ঘুঙানো, হাসি কান্না করা, হঠাৎ করে চিৎকার করে ওঠা, ঘুঙ্গানো বা হাসি দিয়ে ওঠা, কান্না করে ওঠা। পাঁচ নম্বরে ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করা, দৌড় দেওয়া, এটি গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, গুরুত্বপূর্ণ একটি সাইন সিমটমস।
ইম্পর্টেন্ট সিমটমস, ঠিক আছে? 6 নম্বরে হচ্ছে আপনার স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে দেখা, ধাওয়া করতে দেখা, হতে পারে সেটি কুকুর, হতে পারে বিড়াল, হতে পারে ইঁদুর, গরু, মহিষ, উট, বাঘ, শিয়াল, এগুলো হতে পারে। আর এর মধ্যে আরেকটি বিষয় বলে নেই, স্বপ্নে আপনারা একাধিক প্রাণী দেখতে পাবেন। জিনে আক্রান্ত হলে বিভিন্ন সময় কালো কুকুর, কালো বিড়াল, কালো সাপ, এগুলো বারবার রিপিট দেখতে পাবেন। এবং আপনাকে যদি জাদু করা হয় কবরের মধ্যে, তাহলে বারবার কবর দেখতে পাবেন, শ্মশানে করা হলে শ্মশানের দিকে দেখতে পাবেন, নাপাক জায়গা দেখতে পাবেন। এগুলো দেখলে আপনি সহজেই কোনো ভালো মোদাব্বিরের কাছে যোগাযোগ করে সহজেই বিষয়গুলো সমাধান করে নেবেন, না হলে আপনার ক্ষতি 100%। 7 নম্বরের স্বপ্নে নিজেকে অনেক উঁচু জায়গা থেকে পড়ে যেতে দেখা, আপনি উপর থেকে পড়ে যাচ্ছেন, এটা একটা অনেক বড় একটি লক্ষণ। 8 নম্বরের স্বপ্নে কবরস্থান, পরিত্যক্ত জায়গা, নদী, নালা, মরুভূমি, সড়ক এগুলো দেখা, জিনের পাশাপাশি জাদু কারণে এই সমস্যাগুলো হয়, এগুলো দেখতে পারেন, ঠিক আছে? 9 নম্বরে বিশেষ আকৃতির মানুষ দেখা, হয়তো কোনো লম্বা মানুষ দেখবেন, না হয় কোনো বেটে মানুষ দেখবেন, না হয় কালো কুচকুচে মানুষ দেখবেন, এগুলো দেখা, ঠিক আছে? এগুলো দেখলে আপনাকে বুঝতে হবে যে আপনি জিন দ্বারা আক্রান্ত আছেন। 10 নম্বরের স্বপ্নে জিন ভূত দেখা অথবা অন্যান্য ভয়ানক দুঃস্বপ্ন দেখা, এটা একটা অনেক বড় একটি গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, ঠিক আছে? এই হচ্ছে নিদ্রা অবস্থায় প্রকাশিত হওয়া লক্ষণসমূহ। এবার আমরা জানবো জাগ্রত অবস্থায় কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে, এটা আমরা জানবো, ঠিক আছে? জাগ্রত অবস্থায় যে লক্ষণগুলো প্রকাশ পাবে এর মধ্যে হচ্ছে 1 নম্বরে এবাদতে বিমুখতা, এবাদতে মন বসবে না, কোনো কিছু করতে মন চাবে না, নামাজ, তেলাওয়াত, ভালো ভালো কাজ এগুলো আপনার করতে মন চাবে না, ভালো লাগবে না। দিন দিন আল্লাহ তাআলা থেকে দূরবর্তী হয়ে যাওয়া, দূরে সরে যাওয়া। আগে ইবাদত করতে মন চাইতো, এখন চাচ্ছে না। কোরআন পড়তে ভালো লাগতো, এখন ভালো লাগে না। এভাবে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়া। 2 নম্বরে দীর্ঘদিন মাথা ব্যথা, চোখ, কান, দাঁত ইত্যাদি সমস্যার কারণে নয়, এমনিতেই মাথা ব্যথা, ডাক্তার দেখিয়েছেন, অল রিপোর্ট নর্মাল, সমস্ত ডাক্তার রিপোর্ট নর্মাল, এরপরও মাথা ব্যথা সারতেছে না। বিশেষ কোনো সময় মাথা ব্যথা না হয় সর্বদা মাথা ব্যথা করা, এটা একটা বড় একটি প্রবলেম, ঠিক আছে, একটি লক্ষণ। 3 নম্বরে মেজাজ খিটখিটে থাকা, বিক্ষিপ্ত থাকা, কিছুতেই মন না বসা, কোনো কিছুতে মনে বসে না, ছোট ছোট সিম্পল টক সিম্পল কথা থেকে আপনার ধৈর্য কুলায় উঠতে পারবেন না, ধৈর্যশীল থাকতে পারবেন না, মেজাজটা খিটখিটে হয়ে যাবে। এত বুঝতে পারবেন যে আপনি জিন জাদুতে আক্রান্ত হচ্ছেন। 4 নম্বরে খুব সমস্যা, সামান্য বা খুব সামান্য মিস্টেক হয়ে গেছে, সরি, খুব সামান্য কোনো কারণেই আপনার যখন তখন রেগে যাওয়া, কান্নাকাটি করা, আত্মহত্যার প্রবণতা আসা, ছোট ছোট কারণে, যেগুলোর কারণে এগুলো হওয়ার কথা ছিল না, এরকম কারণে আপনার এই সমস্যাগুলো হচ্ছে। 5 নম্বরে বিশেষ কোনো কারণ ছাড়াই হৃদরোগে আক্রান্ত হওয়া, এটা একটা প্রবলেম। 7 নম্বরে মৃগী রোগ বা ইপিলেপসি, যেটাকে ইংলিশে ভাষায় বলে, ডাক্তারি পরিভাষায় বলে, এটা কোনো একটি সাইন সিমটমস, ঠিক আছে, ইম্পর্টেন্ট সাইন সিমটমস। 8 নম্বরে অস্বাভাবিক আচরণ করা, এরকম অনুভূত হওয়া যে আমি খারাপ আচরণ করতে চাচ্ছি না, তবুও কেন যেন হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না খারাপ আচরণ করি, এরপর হয়ে যাচ্ছে কেন যেন। 9 নম্বরে শরীর কোনো অঙ্গে প্রায় সময় ব্যথা থাকা কিংবা একদম বিকল হয়ে যাওয়া, ডাক্তার যেখানে সমস্যা খুঁজে পাচ্ছে না, এরপর আপনার সমস্যা হচ্ছে, এমনটি হওয়া। 10 নম্বরে ব্যাপক অলসতা, সবসময় অবসন্নতা ঘিরে রাখা, শরীর ভার হয়ে যাওয়া, কোনো কাজে মন না বসা। 11 নম্বরে কোরআনুল কারিমের তেলাওয়াত বা আজান সহ্য না হওয়া, এটি গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। 12 নম্বরে নিজের সন্তানকে বুকের দুধ খেতে না দেওয়া অথবা সন্তান দুধ খেতে না চাওয়া। বাচ্চার মা জিন আক্রান্ত হলে এ দুটোর যে কোনো একটি হতে পারে। হয়তো আপনার বাচ্চা দুধ খাবে না, না হয় আপনি খেতে দিবেন না। এক্ষেত্রে শিশু বাচ্চার মা চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে 13 নম্বরে হ্যালুসিনেশন বৃদ্ধি পাওয়া, ফলে রোগী জাগ্রত অবস্থাতে স্বপ্নের মতো বিভিন্ন কিছু দেখতে পায় যা অন্যরা দেখতে পায় না। জাগ্রত অবস্থায় অনেক কিছু দেখতে পাওয়া, ঘুমন্ত অবস্থায় তো দেখতেই পাবে, কিন্তু জাগ্রত অবস্থায় অনেক কিছু দেখতে পাবে। 14 নম্বরে জিন দ্বারা আক্রান্ত হলে রোগীর মাঝে জিনের স্বভাব প্রকাশ পাবে। উদাহরণস্বরূপ কেউ মুশরিক জিন দ্বারা আক্রান্ত হলে হিন্দুদের মতো সাজগোজ করবে, কেউ এরপরে মন্দিরের আওয়াজগুলো ভালো লাগবে, সেই ধর্মের প্রতি আকৃষ্ট হবে। এগুলো হিন্দু জিন দ্বারা আক্রান্ত হলে এমনটি হবে। সে নামাজ, তাসবিহ, তাহালিল, কোরআন তেলাওয়াত এগুলো কিছু ভালো লাগবে না। 15 নম্বরে এসআর জিনের রোগীর সাথে বিভিন্ন অস্বাভাবিক ঘটনা ঘটতে পারে। রাতে কারো ব্যাপারে দুর্ঘটনার স্বপ্ন দেখেছে, সকালবেলায় সেটা ফলে গেছে, এরকম অস্বাভাবিক কিছু সমস্যা সে বুঝতে পারবে, দেখতে পারবে, ঠিক আছে। এছাড়া আরও অনেকগুলো কারণ আছে, আপনারা এগুলো বিস্তারিত জানতে পারবেন। আমাদের চ্যানেলকে রিভিউ করলে আপনারা অনেক বিষয়গুলো জানতে পারবেন। এই বিষয়ে অনেকগুলো আমল দেওয়া আছে অলরেডি। যিনি আক্রান্ত হলে কি করবেন, তার চিকিৎসা কি, আশিক জিনের চিকিৎসা কি, চালান জিনের চিকিৎসা কি, জাদুতে আক্রান্ত হলে সেটা কীভাবে কাটবেন, A to Z এ বিষয়ে বিস্তারিত আলোচনা অনেক আমল এই চ্যানেল দেওয়া আছে আলহামদুলিল্লাহ, আপনারা সেগুলো রিভিউ করবেন। তো এবার আসে আমরা মূল পয়েন্টের দিকে।
মূল দিকে আসি। মূল পয়েন্টটা হচ্ছে আশিক জিন। হ্যাঁ, আশিক জিনের কেন আকৃষ্ট হয়, আশিক জিন আমাদের প্রতি বা জিনগুলো কেন আমাদের মা বোনদের বা ভাইদের উপর আকৃষ্ট হয়, কারণটা কি? এখানে কয়েকটা কারণ হতে পারে। আমরা চিকিৎসার সুবাদে যেই মেজর প্রবলেমগুলো আমরা ফেস করেছি, পেয়েছি, তার মধ্যে হচ্ছে অনেক বোনদের এরকম আশিক জিনের প্রবলেম হয়, লাভার জিনের প্রবলেম হয়। সেক্ষেত্রে আমরা যে লক্ষণগুলো পেয়েছি, হয়তো এই বোনটি পর্দা মেনটেন করে না, তৃতীয়ত নামাজ রোজা আল্লাহ তাআলার হুকুম আহকামের পাবন্দি করে না, তৃতীয়ত সুগন্ধি মেখে বাহিরে যায়, চতুর্থত প্রচুর পরিমাণে মোবাইল ইউজ করে, অনলাইনে যা খুশি তাই দেখে, এবং এছাড়া বিভিন্ন মোবাইলে খারাপ দৃশ্যগুলো দেখতে থাকে, বিভিন্ন বিষয়ে কথা বলে, যৌন বিষয়ে বিভিন্ন কথা বলে, এবং রাত্রিবেলায় একা ঘুমায়। পাশাপাশি যে দোয়া কালাম মাসনুন দোয়া কালাম আছে এগুলো পড়ে না, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে যায়, পবিত্রতার ধার ধারে না, পেশাব পায়খানায় ঢোকার সময় যেই দোয়াগুলো আছে এই দোয়াগুলোর উপর আমল করে না। এরকম অনেকগুলো কারণে আমরা পেয়েছি যে এই মেয়েটি, বোনটি আশিক জিনে আক্রান্ত হয়ে যায়। আর একবার যদি আরেকটা বিষয় দেখেছি, যাদের হাজব্যান্ড স্বামী প্রবাসে থাকে, আমরা যতগুলো রোগী পেয়েছি এর মধ্যে 90% রোগী আমরা পেয়েছি যাদের স্বামী প্রবাসে। স্ত্রীর একাকিত্বের সময় এই জিনগুলো আসর করে, এই জিনগুলো তার কর্মকাণ্ডে আকৃষ্ট হয়। এবং আরেকটা কারণ আমরা পেয়েছি, স্ত্রীর বা সেই মা এবং বোনের রুমের সাথে টয়লেট করা হয়েছে, টয়লেট বানানো হয়েছে। এ কারণে আমরা অনেক রোগী পেয়েছি যে টয়লেট বানিয়েছে, এই কারণে আকৃষ্ট হয়ে এই জিনটা তার উপর প্রভাব বিস্তার করেছে, তাকে স্ত্রীর মতো ব্যবহার করতেছে। আর একবার যদি কোনো বোন এবং মা যদি আশিক জিন আক্রান্ত হয়ে যান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার যে ক্ষতিগুলো হবে, দিন দিন তার চেহারার লাবণ্যময়তা কমে যাবে এবং তার শরীরের ওজনগুলো দ্রুত হ্রাস পেতে থাকবে, কমতে থাকবে, খাবার রুচি নষ্ট হয়ে যাবে, চেহারাটা নষ্ট হয়ে যাবে, মেজাজটা খিটখিটে হয়ে যাবে, শরীরের বিভিন্ন জায়গায় আঁচড়ের চিহ্ন, বিড়ালে আশ্রাইলে যেরকম চিহ্ন এরকম চিহ্ন পাওয়া যাবে, এবং তার জয়েন্টের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিবে, হাড়গুলো শুকিয়ে যেতে থাকবে, শরীরটা শুকিয়ে যেতে থাকবে, রক্ত কমতে থাকবে। এই সমস্যাগুলো ছাড়া আরো অনেক সমস্যা আছে যেগুলো আমি এখানে ভিডিওটা বড় হয়ে যাবে বিধায় বলতে চাচ্ছি না। এছাড়াও ডাক্তারি বিভিন্ন রোগ তার মধ্যে তৈরি হয়ে যাবে, বদহজম হবে, পেট ফুলে থাকবে, অশান্তি বিরাজ করবে, কিছুই ভালো লাগবে না, উদাসীন উদাসীন লাগবে এবং স্বামীর সাথে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া লাগবে, সাংসারিক জীবন ভালো লাগবে না, সংসার করতে চাইবে না। এই জিনটি চাইবে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিতে। এরকম অনেকগুলো লক্ষণ আমরা পেয়েছি। আমাদের প্রতিনিয়ত যে রোগীগুলো আসে সেই রোগীগুলো থেকে এরকম অনেকগুলো সমস্যা আমরা পেয়েছি এবং কি কারণে আক্রান্ত হয়েছে সেই সমস্যাগুলো পেয়েছি। এর জন্য আপনারা যে বিষয়গুলোতে আক্রান্ত হয়, যে কাজগুলো করলে আপনারা তো আগেই শুনলেন, সেই বিষয়গুলো অ্যাভয়েড করবেন, ছেড়ে দিবেন। এবং আকৃষ্ট হলে বা আক্রান্ত হলে কি ক্ষতি হয় এটাও আপনারা জানলেন। এবার আমরা চিকিৎসাটা বলবো। সর্বোপরি এরকম সমস্যা যদি কারো হয়, কারোর সাথে চলতে থাকে যে আপনি ঘুমাচ্ছেন বা একা আছেন, একটু শুয়েছেন, আপনার হাজব্যান্ডের মতো কেউ এসে আপনার সাথে সহবাস করতেছে, কোনো পুরুষ মানুষ সুন্দর আকৃতি নিয়ে এসে আপনার সাথে সহবাস করতেছে, বা বিকট আকৃতির কেউ এসে আপনার সাথে সহবাস করতেছে, আপনি কিছুই করতে পারতেছেন না, আপনি নড়াচড়া করতে পারছেন না, আপনি দিন দিন স্বাস্থ্যহানি হয়ে যাচ্ছেন, বিভিন্ন সমস্যা হচ্ছে। এরকমটি যদি হয় তাহলে দ্রুত কোনো ভালো মোদাব্বির কোরআনী চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের সাথেও করতে পারেন। আর আমাদের যদি পছন্দ না হয় তাহলে অনেক বাইরে আছেন যেনারা কোরআন দিয়ে সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিক চিকিৎসা করেন আমাদের মতো, তাদের সাথে শরণাপন্ন হতে পারেন। আল্লাহ চাহে তো সঠিক জায়গায় যদি আপনি চিকিৎসা নিতে পারেন 100% সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমরা প্রতিনিয়ত এই আশিক জিনের রোগী, অগণিত রোগী পাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কোরআনের পাওয়ারে আল্লাহ তাআলা আমাদের ওসিলায় এই রোগীগুলোকে আল্লাহ তাআলা শেফা দিচ্ছেন এবং এই মা বোনেরা এই খবির জিন থেকে পরিত্রাণ পাচ্ছেন। আরেকটি বিষয় মাথায় রাখবেন, এই জিনগুলো যদি কাউকে ধরে, এই জিনগুলো মেরে ফেলার আগ পর্যন্ত এগুলো ছাড়ে না। কিছু সময় ক্ষান্ত থাকলেও পরবর্তীতে এই জিনগুলো মারাত্মক আকার ধারণ করে, সে নিজে আসে, তার বন্ধুদেরকে নিয়ে আসে। এরকম আমরা রোগী পেয়েছি যার কাছে 5-6টা জিন আসে, পর্যায়ক্রমে আসতে থাকে, সে একদিনে রোগী হয়ে যায়। ঠিক আছে, এই জন্য সাবধান, আপনারা অবশ্যই এদিক থেকে একটু সতর্ক থাকবেন। তো আপনারা এই চিকিৎসা করার ক্ষেত্রে অবশ্যই ভালো মোদাব্বিরদের পছন্দ করবেন, যারা কোরআনী চিকিৎসা দেন, যাচাই বাছাই করে তাদের সাথে যোগাযোগ করবেন। সেটা আমরা হতে পারি, অন্যরা হতে পারেন। তবে দুঃখজনক বিষয়, আমার কাছে বিগত দুদিন আগে একটি বোন ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেছেন। কারণ কি? কারণ হচ্ছে সে তার স্বামীকে ভালোবাসেন, তবে তার মা তার স্বামীকে পছন্দ করে না। তার মা চাচ্ছে তাকে বিচ্ছেদ করে দিক, কিন্তু সে চাচ্ছে না যে আমার সংসারটি ভেঙে যাক। তো এই জন্য তার মা কি করতেছে, কৌশলে এক কবিরাজের কাছে নিয়ে গেছে। কবিরাজটি যদি বয়স্ক পুরুষ কবিরাজ, এরপরে নিয়ে যাওয়ার পরে সে কি করেছে, কবিরাজ বলতেছে, ওখানে তার মা আছে, চাচি আছে বসা। এরপরে কবিরাজ বলতেছে ওই মেয়েটিকে, ওই বোনটিকে বলতেছে, তোমার কাপড় উঁচা করো, তোমার নাভি বের করো, নাউজুবিল্লাহ, তো তোমার নাভি বের করো।
ওই বোনটি বের করতে চাচ্ছে না যে না আমি বের করব না। এক পর্যায়ে ধমক দিচ্ছে, কবিরাজ ধমক দিচ্ছে এবং তার মা চাচি ধমক দিয়ে বলতেছে এখনই বের করো, কেন বের করছো না? তার মা চাচির জোরাজোরিতে এই বোনটি কাপড় উঠাতে বাধ্য হয়েছেন, নাভিটা বের করতে বাধ্য হয়েছেন এবং কবিরাজ মুহূর্তের মধ্যে নাভির মধ্যে হাত দিয়েছেন, থাপড় দিয়েছেন, হাত দিয়ে কি যেন পড়েছেন, ফু দিয়েছেন, এরপরে ডেকে ফেলেছেন এবং পানি দিয়েছেন। এই ফু দেওয়ার পর থেকে এই বোনটি বলতেছে যে আমার প্রচন্ড পেট ব্যথা করে, পানি দিয়েছেন, সে পানিটা খেলেও কাজ হচ্ছে না। এমনকি আরেকটি আশ্চর্য বিষয় আমার সাথে শেয়ার করেছেন যে আমি যখনই আমার হাজবেন্ডের কথা মনে করি তখনই আমার পেট ব্যথাটা তীব্র পরিমাণে হতে থাকে, তীব্র পরিমাণে ব্যথাটা বাড়তে থাকে। তো আমি তখন বললাম যে আপনার তো এরকম জাদু করা হয়েছে, আপনারা যারা লাইনে আছেন আপনারা একটু ধৈর্য ধরে লাইনে যুক্ত থাকবেন। আমি ওই বোনটিকে বললাম তো বিচ্ছেদের জাদু করা হয়েছে, যাতে করে আপনি কৌশলেই এই স্বামীর কাছ থেকে দূরে সরে যান। বোনটি আশ্চর্য বললেন যে আমি যখনই স্বামীর কথা মনে করি আমার ব্যথাটা বাড়তে থাকে এবং আমি কবিরাজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছি। আসলে এরকম শুধু ওই বোনটির ব্যাপারে নয়, এরকম অগণিত অনেক জায়গায় এরকম ঘটতেছে। অবৈধ বা তান্ত্রিক টাইপের কোরআন হাদিস বিদ্বেষী অবৈধ চিকিৎসক কবিরাজ এদের কাছে প্রতারিত হচ্ছেন। এরকম অনেক বোন আমরা দেখেছি। এরকম আরেক বোন আমাদের কাছে শেয়ার করে একটা বিষয় শেয়ার করে কান্নাকাটি করেছেন যে অনলাইনে আমি আমার হাজবেন্ডের জন্য কাজ করতে চাচ্ছি, তাকে সে আমার যাতে করে সংসারটা জোড়া লাগিয়ে দেয়, হাজবেন্ড আমার খোঁজখবর রাখে, এই জন্য একটি কাজ দিয়েছি। সে বলতেছে যে হ্যাঁ কাজ করে দেবো, সমস্যা নেই। তো বলছে কাজ করে দিয়েছি, 1000 কবুতর উৎসর্গ করতে হবে মা দুর্গার নামে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তার নামের পূর্বেও সেই কবিরাজ, তার নামের পূর্বে হাফেজ লেখা আছে। আপনারা নামটা বললে অনেকে চিনতে পারবেন। আশ্চর্য বিষয়। আল্লাহ তাআলা এরকম কবিরাজ থেকে আমাদের পরিত্রাণ দিক, রক্ষা করুক। সে বলতেছে 1000 কবুতরের বাচ্চা উৎসর্গ করতে হবে মা কালীর নামে, নাউজুবিল্লাহ। তো পরবর্তীতে বোনটিকে একটি ছবি পাঠিয়েছে। ছবিটা আশ্চর্য বিষয় হচ্ছে গুগলে এই ছবিটা আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। যদি সার্চ দেন কবুতরের ছবি, উৎসর্গিত কবিরাজ কবুতরের ছবি, তাহলে পেয়ে যাবেন। অনেকগুলো বাচ্চা একসাথে জবে করে একটা ছবি ছাড়া হয়েছে। ওই ছবিটা ডাউনলোড দিয়ে ওই কবিরাজ ওই বোনটিকে পাঠিয়েছে যে দেখেন 1000 কবুতরের বাচ্চা উৎসর্গ করেছি, এর জন্য টাকা লাগবে, 8-10 হাজার টাকা পাঠান। তো সে টাকা দিয়েছে। এরপরে বলে আবার খাসি দিতে হবে। সে এক পর্যায়ে দেখে যে কাজ হচ্ছে না, সে বলে যে কাজ তো হচ্ছে না। কবিরাজ বলতেছে আমি কাজ তো করছি।
বোনটি বলতেছে না, কাজ তো হচ্ছে না। এবার কবিরাজের আসল রূপ ধরা পড়েছে। সে বলতেছে যে আপনি যদি টাকা না দেন তাহলে আমি এমন জাদু করে দেব আপনাকে, আপনি আর বাঁচতে পারবেন না। নাউজুবিল্লাহ। এই বোনটি অপারগ হয়ে পরবর্তীতে আমাকে ফোন দিয়েছে। আমি পরে বিষয়টি ক্লিয়ার করে দিলাম যে আপনি কেন এর প্রতারণায় পা দিয়েছেন, তো যতটা করেছেন করেছেন, এর সাথে আর যোগাযোগ করবেন না, ব্লক করে দেন, এর কোনো SMS যেন আপনার কাছে না আসে, এভাবে করেন, বাকিটা আমি দেখছি। পরবর্তীতে ওই বোনটির এভাবে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে, কিছু চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে সে বোনটি এই কঠিন অবস্থা থেকে পরিত্রাণ পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা আশিক জিনের বিষয়ে বলতেছিলাম। তো আশিক জিনে যারা আক্রান্ত হয়েছেন বা আপনি মনে করতেছেন লক্ষণগুলো শুনে যে আপনি আশিক জিনে আক্রান্ত হয়ে আছেন, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, চিকিৎসা নিতে পারেন, সঠিক চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু চিকিৎসার একটা বিষয় আমরা বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি আশিক জিন থেকে বা যে কোনো জিন্নাত থেকে অদৃশ্য থাকার বিষয়ে একটা আমল করতে পারেন। অদৃশ্য থাকার বিষয়ে একটি আমল করতে পারেন, সেটি হচ্ছে আপনাকে পাঞ্জেগানা নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে এবং সেই সাথে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরাতুল ইয়াসিনের 9 নম্বর আয়াত, ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দাউ মিন খালফিহিম সাদ্দাউন ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতটি আপনাকে তিনবার পড়তে হবে। নিয়ত থাকতে হবে যে আমি জিনদের কাছ থেকে, আশিক জিনদের কাছ থেকে অদৃশ্য হয়ে যাচ্ছি। এভাবে পরে হাতে ফুঁদে পুরুষলে মাসাজ করে নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর করেন। আল্লাহ চাহে তো আপনাকে জিনেরা খুঁজে পাবে না, আশিক জিন থেকে আপনি এমনিতে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নেওয়ার পূর্বে আমি যারা লাইভে যুক্ত আছেন, যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন। আমরা অলরেডি দুটো কমেন্টস পেয়েছি। একজন হচ্ছেন আমাদের ভাই এমডি নাসির উদ্দিন, লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভিডিও। জি ভাই শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। লাইভটির সাথে যুক্ত থাকার কারণে আপনাকে ধন্যবাদ। সেই সাথে আমরা আরেকজনকে পেয়েছি এমডি ইশক, উনি লিখেছেন আপনার বাড়ি কোথায়? হ্যাঁ ভাই, আমার বাড়ি হচ্ছে ঢাকা মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ জেলা আমাদের বাসা। আপনাকেও ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের জন্য। সেই সাথে আরও কোনো ভাই এবং বোনদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন। অল্প সময়, আমরা বেশি সময় নেব না, কেটে দেবো লাইভটি। এবং যারা যুক্ত হয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ওখানে অনেক চিকিৎসা আছে, না বুঝলে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা গুরুত্বের সাথে আপনার কমেন্টসের রিপ্লাই দেবো। এবং সেই সাথে আপনারা আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ ইমোতেও যুক্ত হতে পারেন, সেখানেও আমরা স্টোরিতে বিভিন্ন আমলগুলো আপলোড দিয়ে থাকি। তো ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।